নমস্কার সকলকে, পয়লা বৈশাখের শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। চলো আজকে আমাদের গোল্ডেন মোটরের নতুন আজকে ভিডিও চালু করছি। আমরা অনেকদিন হলো মানে শোরুম খুলেছি, ভিডিও এখনও বানাইনি সেরকমভাবে। আজকে প্রথম ভালো করে ভিডিও বানাচ্ছি। আমাদের ভিডিওতে যদি কোনো ভুল টুল হয় মাফ করবেন। চলুন আমাদের আজকে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নাগর বিলাসপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। এটা হচ্ছে রায়গঞ্জ থেকে শিলিগুড়ির লাইনে যে আসতে হবে ওই রাস্তায় দশ কিলোমিটার আসতে হবে। দশ কিলোমিটারে নাগর আছে, নাগর ব্রিজ, ওখানে নামলে আমাদের গাড়িগুলো দেখতে পাবেন আপনি।
আচ্ছা।
আজকে আমাদের পাঁচ সাতটা গাড়ি আছে, সাতটার মতো। চলুন আজকে ওই গাড়িগুলো দেখাবো। আর আমরা যে দামগুলো দিব, আমাদের দামগুলো আমাদের থেকে কেউ কম দিতে পারবে না।
আচ্ছা।
এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে কম দামে আমরা যে গাড়িগুলো আজকে দিব অফারে পয়লা বৈশাখের জন্য।
হ্যাঁ,
চলুন আজকে প্রথম গাড়ি আমরা I ten থেকে, অল্টো কে টেন থেকে শুরু করছি। চলুন কে টেনটা একটু দেখিয়ে দাও সামনের দিক থেকে।
ঠিক।
এটা হচ্ছে কে টেন,
আচ্ছা,
এটা হচ্ছে কে টেন। ভিতরটা দেখিয়ে দাও কত সুন্দর আছে। এটা হচ্ছে দু হাজার পনেরো, দু হাজার তিরিশ tax, Alto K ten, leather seat cover আছে, music inbuilt, V X I top model আছে, দেখে নেন। এটার দাম হচ্ছে, এটা সেকেন্ড ওনার আছে, এটার দাম হচ্ছে দুই লাখ দুই লাখ টাকা। আজকের জন্য, আজকে যে পয়লা বৈশাখ, দুই লাখ রাখবো না, আজকে একবারে fix price one ninety five, one ninety five এবং লোন হয়ে যাবে দেড় লাখ টাকা। আপনাকে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা ক্যাশ নিয়ে আসতে হবে, বাকি টাকা লোন হয়ে যাবে।
ঠিক।
চলুন তারপরে আপনাদের দেখাচ্ছি হুন্ডাইয়ের মধ্যে এটা সবচেয়ে ভালো গাড়ি I ten, দেখে নেন। এখানে Android music Android music system আছে। সামনের দিক থেকে একটু দেখিয়ে দাও ভালো করে। এটা হচ্ছে I ten, এটা হচ্ছে দু হাজার দশ মডেল, এখনও পেপার ভ্যালিড আছে, খুব সুন্দর আছে, ইঞ্জিনের ওয়ারেন্টি আছে এক বছর। এইটা মানে পয়লা বৈশাখের অফারের জন্য শুধুমাত্র নব্বই হাজার টাকা। এটা দু হাজার দশের গাড়ি, থার্ড ওনার। এটা আপনার শুধুমাত্র আজকের অফারের জন্য, মানে আজকে পয়লা বৈশাখের জন্য পঁচাশি হাজার টাকা।
হুম
চলুন এটা হচ্ছে কুইড, রেনোল্টের কুইড। এটা হচ্ছে দু হাজার দশ মডেল, এটা হচ্ছে দু হাজার সরি দু হাজার ষোলোর মডেল, ছাব্বিশ tax, first owner.
হুম
Kwid first owner আপনি কোথাও পাবেন না। আর যে দামে দিব এটা গোটা পশ্চিমবাংলায় এটা চ্যালেঞ্জ, যে কোনো ডিলার আপনাকে দিতে পারবেন না। ফার্স্ট ওনার আছে, আপনি কুইডের ফার্স্ট ওনার কোথাও পাবেন না। দেখেন Android music system. এটা আরেকটি মডেল, Kwid first owner. যেগুলো স্ক্র্যাচ আছে হালকা, ওগুলো আমরা করে দিব, আজকালের মধ্যেই সবগুলো করে দিব। টায়ারগুলো অনেকটা সেভেন্টি পার্সেন্ট টায়ারগুলো আছে, যেগুলো স্ক্র্যাচ আছে ওগুলো আমরা করে দিব সবগুলোই। এটার দাম হচ্ছে মার্কেটে আপনি দেখতে যাবেন ওলেক্স দেখেন, ওলেক্সে দেখবেন আপনি দু লাখ তিরিশ হাজার টাকা দাম।
আচ্ছা।
এমনি অন্য অন্য যারা কলকাতার ডিলার ওরাও ওখানে বলবে আপনাকে এক লাখ নব্বই, পঁচানব্বই বা দুই লাখ এরকম বলেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
কিন্তু আমরা আজকে পয়লা বৈশাখের অফারের জন্য, নতুন শোরুমের জন্যই আমরা আজকে এটা দিব এক লাখ পঁচাত্তর হাজার।
হ্যাঁ। আচ্ছা।
এটা যদি কেউ দিতে পারে ফার্স্ট ওনার দু হাজার ষোলোর গাড়ি ছাব্বিশ ট্যাক্স যদি কেউ দিতে পারে, তারপরে আমাকে বলবেন, ওর জন্য আলাদা অফার থাকবে। এটা এক লাখ পঁচাত্তর হবে, এটা শুধুমাত্র পয়লা বৈশাখের জন্য। তারপর চলে যান, এটা হচ্ছে অল্টো এইট হান্ড্রেড। এদিকে দেখি, এটা এটা পিছনের সিটগুলো দেখিয়ে দাও। এটা হচ্ছে Alto eight hundred first owner, দু হাজার পনেরো গাড়ি, তিরিশ ট্যাক্স। এটা হচ্ছে তিরিশ ট্যাক্স, এটা ফার্স্ট ওনার। এটার দাম হচ্ছে এক লাখ সত্তর হাজার। এদিক থেকে দেখিয়ে দাও। এটা হচ্ছে Alto eight hundred A C power steering নেই, ফার্স্ট ওনার। এটা এক লাখ সত্তর হাজার টাকা পয়লা বৈশাখের জন্য। এটা হচ্ছে হুন্ডাই eon দু হাজার ষোলো মডেল, ফার্স্ট ওনার। ওদিক দিকে দেখিয়ে দাও ভালো করে। দু হাজার ষোলো, এটা ট্যাক্স আছে লাইফ টাইম, এটা ট্যাক্স আছে দু হাজার একত্রিশ লাইফ টাইম। প্রথম থেকেই কাস্টমার কি মানে লাইফ টাইম করেছিল, এটা লাইফ টাইম ট্যাক্স আছে, ফার্স্ট ওনার আছে। এটা এক লাখ পঁচানব্বই হাজার। এটা অরিজিনাল সিং আছে। এটা আছে দু হাজার চোদ্দোর মডেল, দু হাজার চোদ্দোর মডেল, দু হাজার চোদ্দোর মডেল, এটা ফার্স্ট ওনার, এটাও লাইফ টাইম ট্যাক্স।
এটা সামনের দিকটা থেকে একটু ভালো করে দেখিয়ে দাও। দু হাজার চোদ্দোর মডেল, লাইফ টাইম ট্যাক্স। এটাতে ট্যাক্স কোনোদিন আর আর লাগবে না, কোনোদিন দিতে হবে না। এটা এটার দাম হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা। সামনের দিক থেকে একটু দেখিয়ে দাও ভালো করে, এদিক থেকে দেখিয়ে দাও সবগুলো দাও। ঠিক আছে, রেখে দাও।